কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর মিছিল, গাড়িকে লক্ষ্য করে রাস্তায় বোমা ছোড়ার অভিযোগ তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ বিজেপির। এলাকায় উত্তেজনা। রাস্তায় বিজেপির কর্মী সমর্থকরা কাঠ ফেলে অবরোধ করেন। আড়গোয়াল অঞ্চলের কালীবাজারের কাছে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা বাধা আক্রমণের চেষ্টা করে বলে অভিযোগ।
জনবিচ্ছিন্ন সন্ত্রাসবাদী বর্বর তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টির শান্তিপূর্ণ র্যালির ওপরে যে ন্যাক্কারজনক আজকে আক্রমণ করেছে তার ধিক্কার জানাই। লোকজন নেই, বৃহৎ র্যালির পুলিশ জনা পঞ্চাশেক পুলিশ, সাড়ে তিনজন তৃণমূল কংগ্রেসের কিছু মাতালকে প্রোটেকশন দিয়ে আড়গোয়ালে পতাকা দেখিয়েছে, চিৎকার করিয়েছে। আর নির্লজ্জতার চূড়ান্ত রূপ আজকে কাঁথি লোকসভায় দেখা গেল। দিনের বেলায় পুলিশের উপস্থিতিতে তৃণমূল কংগ্রেসের হারমাদরা আড়গোয়ালে পেট্রোল পাম্পের সামনে আমাদের র্যালির ওপরে বোমা নিক্ষেপ করল। আমরা সঠিক তদন্ত করে এই সমস্ত সন্ত্রাসবাদীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং নির্বাচন কমিশনকে বলছি যে শান্তিপূর্ণ অবাধ নির্বাচনের জন্য সঠিক প্রোটেকশন দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার যেন তারা প্রতিষ্ঠা করার প্রচেষ্টা নেন এই কাঁথি লোকসভা।
দাবিতে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। ওই সকাল সকাল ভোট দিন, সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। ওই নিজের ভোট নিজে দিন, সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। এই আগামী লোকসভা নির্বাচনে কাঁথি কেন্দ্রে সৌমেন্দু অধিকারীর বিজয় নিশান উঠছে উঠবে। এই আগামী লোকসভা নির্বাচনে কাঁথি কেন্দ্রে সৌমেন্দু অধিকারীর বিজয় কেতন উঠছে উঠবে। এই বন্দে মাতরম। এই কাঁথি লোকসভা কেন্দ্রে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। এই গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। এই কাজের মানুষ বেছে নিন, সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। ওই নিজের ভোট নিজে দিন, সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। এই বন্দে।
ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। সন্ত্রাসমুক্ত বাংলা গড়তে সৌমেন্দু অধিকারীকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। সন্ত্রাস সৃষ্টিকারী তৃণমূল দূর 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 হটাও। সন্ত্রাস সৃষ্টিকারী তৃণমূল দূর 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 হটাও। আমাদের সম্মানীয় লোকসভার প্রার্থী সৌমেন্দু অধিকারী মহোদয়, তিনার আরো অনেক কর্মসূচি রয়েছে, তিনি এইখান থেকে প্রস্থান করবেন।
প্রশাসন মুখ বন্ধ করে এখন এখানে বসে আছে।
দেখুন আপনারা,
দেখি দেখি, এটা বলুন কি হয়েছে, কি হয়েছে?
বিজেপি মিছিল চলাকালীন তৃণমূলের হারমাদরা সেখানে বম ফেলেছে। পুলিশ প্রশাসন একদম জলদাস হয়ে গেছে। আজকে মমতা পুলিশ চুপ হয়ে গেছে।
আচ্ছা, আর কোথায়?
এখনো পর্যন্ত কোনো স্টেপ নেই তো। দেখুন আপনারা, দেখুন এখানে, দেখুন ছি, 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 ছি।
এখানে বোম পড়েছে,